আর আমাদের সুশীল সমাজের যতগুলো সংগঠন আছে তারাও যুক্ত আছে এবং সর্বোপরি আমাদের বীর তরুণ যোদ্ধারাও এটার সাথে আছে। তো এবার এই 16 দিনব্যাপী যে আন্তর্জাতিক নারী দিবসটাকে, নির্যাতন বিরোধী প্রতিরোধ দিবসটিকে আমরা মনে করছি বিশেষভাবে উল্লেখযোগ্য করে তোলা। বিগত বছরগুলোতে আমাদের দেশে নির্যাতনের হার প্রচণ্ড বেড়ে গেছে। এই আন্দোলনের পরে পরে, যতটা না আন্দোলনের সময় তার চাইতে তারপরে আমরা লক্ষ্য করেছি আমাদের মহিলা অধিদপ্তরের যে তথ্যগুলো আছে বা আমাদের সমাজ কল্যাণের যে তথ্যগুলো আছে, আমার হিসেবে আমি আমার খুশি সাহেবের সাথে এটা ভাগ করে নিয়েছি। আমাদের প্রায় 41%, 45% নির্যাতন বেড়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে এর পরিপ্রেক্ষিতে আমরা একটা দৃঢ়চিত্তে আমাদের তৎপরতাটাকে অনেক বাড়িয়েছি এবং সেই তৎপরতাটা আমরা আশা করছি এই 16 দিন ব্যাপী আপনারা যেটা দেখবেন এবং কোথায় কোথায় আমরা আমাদের নজরদারিত্বটা রাখছি সেটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো। এবং এই শুধু 16 দিন নয়, এই 16 দিনটি একটি উন্মোচন, কিন্তু এটা আমাদের আগামী এক বছরের কর্মধারাকে প্রতিফলিত করবে। তো আমরা ইতিমধ্যে যেটা আচ্ছা, আমি এই প্রোগ্রাম অনুযায়ী কথাগুলো বলি। আপনারা এটা পেয়েছেন, আমি একটু চট করে অল্প একটু পড়ে শোনাই, তারপরে আপনাদেরকে মূল কথাগুলো আমি আবার নিজের মতো করে বলবো। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে 25শে নভেম্বর থেকে 10 ডিসেম্বর 2024 পর্যন্ত 16 দিন ব্যাপী আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপনের লক্ষ্যে জুলাই বিপ্লব পরবর্তী বর্তমান প্রেক্ষাপটে বিবেচনাপূর্বক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বিভাগ দপ্তর, সংস্থা, বেসরকারি সংস্থা, development partner, civil society organisation, social worker, যুব ফোরাম, বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত উদীয়মান ইনফ্লুয়েন্সার, শিক্ষার্থী ও সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে দেশব্যাপী বিভিন্ন প্রচারণমূলক কার্যক্রম সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই পক্ষটি প্রতি বছর 25শে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস থেকে শুরু হয়ে 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পর্যন্ত চলমান থাকে।
এর উদ্দেশ্য হচ্ছে নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতার বিরুদ্ধে গণসচেতনতা সৃষ্টি এবং নীতিগত ও সামাজিক ইতিবাচক পরিবর্তন সাধন। আমাদের মন্ত্রণালয়টা হচ্ছে নারী ও শিশু। আমরা শিশুদের নির্যাতনের কথা যখন বলি, আমরা আমাদের ছোট্ট কন্যা শিশুদের কথা ভাবি, আমাদের ছোট্ট পুত্র শিশুদের কথা ভাবি। এবং আমাদের দেশে পুত্র শিশুদের উপরে নির্যাতনের হার যথেষ্ট উঁচু। এই মুহূর্তে আমার পরিসংখ্যানটা মুখস্থ নেই, তবে এটা উল্লেখযোগ্যভাবে বাড়ছে, বই কমছে না। এবং সেই কারণে আমাদের এবারের
এইটা কার ভাই? এটা সামনে দিলে তো আমরা ফ্রেম পাবো না। একটু এদিকে নেন, আরও নেন, আরও নেন।
দৃষ্টি থাকবে শিশুদের উপর, কন্যা শিশু তো বটেই, পুত্র শিশুদের উপর।
হ্যাঁ, এবারটা আপনি ঘুরাই দেন।
এবং আমাদের লক্ষ্য হবে যে এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা যেন একটি শক্তিশালী প্রোগ্রাম নিয়ে নামতে পারি আগামী কয়েক বছর, যেন এই ভায়োলেন্সটা দৃশ্যমানভাবে কমে।